আমার কিছু মানুষ আক্রমণ করেছে তারা নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে আমি বলেছি যে আমি থানা এসে কথা বলবো তারা কিন্তু আমার কথা তো প্রস্তুত না আমি ঠিকভাবে জামা কাপড় পরা বা ঠিক আছে ঠিকভাবে আমি এখন পর্যন্ত প্রস্তুত না আমি জামা কাপড় পরা না আমাকে এখানে বেল দিয়ে যাচ্ছে আমার দরজা প্রচন্ড পরিমাণে নক করছে আমি তাদেরকে বলছি যে আপনারা যদি থানা থেকে হয়ে থাকেন কোনো চিন্তা নেই তো আমি নিজের থানায় এসে কথা বলবো ঠিক আছে কিন্তু তারা যে কারণে এসেছে সেটা হচ্ছে আমাকে একটা দীপাবে ফেলা আমি যাই না হাতে বন্দুক আছে তাদের বাইরে

আমি তো নাম বলবো না আপনি পুলিশ আপনি জানেন না নিজে নাম বলুন অলরেডি আমার কাছে সারা দিন প্রচন্ড পরিমাণে ফ্রেটনের ফোন এসেছে এখন আপনারা কয়জন এখানে সাত আট জন মানুষ নীচের দারোয়ান গিয়ে পর্যন্ত হাত করে উপরে নিয়া আসছেন হ্যাঁ আমি আপনাকে কথা দিলাম যে আমি আমার আইএনজিবি সহ থানায় আসব

এমনকি যার কথা আপনার এখানে এসেছেন অ্যাম্বাসেডর ঈসা তাকে পর্যন্ত আমি কখনো আমার বাসা ভেতরে ঢুকতে দেইনি আপনি কেন সামি ভাইকে সাথে করে উপরে নিয়ে আসছেন আমাকে ফোন করেছেন পারমিশন নিয়েছেন যে আমি এই লোককে নিয়ে আপনার বাসায় আসব আপনার তো আমাকে ফোন করে আসার কথা আমি তো জীবনে কোনোদিন কোনো পুরুষ মানুষ আমার দাওয়ানি খানা দাওয়ানো বলতে পারবে যে বাসা ভেতরে আনি না গাইস প্লিজ স্প্রেড দ্য লাইজ কিপ ইট অ্যাজ প্রুফ ওকে কিপ ইট অ্যাজ প্রুফ কিপ ইট অ্যাজ প্রুফ

দেখেন দরজা এখনো নাড়িয়ে যাচ্ছে আমি যে বলছি আমার কথা না শুনে দেখেন এখনো দরজা নাড়িয়ে যাচ্ছে দরজা খোলার চেষ্টা করে যাচ্ছে এই যে এই যে দেখেন যে ফুলকাটা দিয়ে দেখা যায় মানুষকে এটা খোলার চেষ্টা করছে আপনি এটা খোলার চেষ্টা করছেন কেন বলুন বাড়ির মালিক কে বলছেন কি দেখো এখন বলছে আমার বাসায় নাকি মাদক আছে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে আমি জীবনে কোনোদিন আমার জায়গা চিনি আমাকে সবাই জানে ঈসা নিজে পর্যন্ত জানে আমি কোনোদিন আজ পর্যন্ত মামলায় ফাঁসানোর চেষ্টা করছে

ভাই আপনারা কেন এসেছেন আমাকে বলবেন প্রথমে বলেন বার্থ সার্টিফিকেট সেটা সত্যি কথা না তাহলে কেন এসেছেন বলুন কিন্তু কেন এসেছে আপনি কেন এসেছেন না আমাকে আমার আইনি অধিকার সেটা বলে না

মানে আমি কি বলবো একটা যে জামা কাপড় করে মানুষের সামনে যাবো সেই অবস্থাটা পর্যন্ত নাই হ্যাঁ আপনি কি আমার লাইফ দেখছেন জি আপনি কি আমার লাইফ দেখছেন না সেটা বলছে না তারপর বলে কি আপনার বাসায় মাদক আছে এটা কেমন কথা আমার বাসায় কেন মাদক থাকবে আমি তো জীবনে কোনোদিন এত যে জায়গায় যাই এত দেশ বিদেশ ঘুরে যাবো বাইরে গিয়ে কারোর কোনোদিন থাকবে বলে যে আপনার আইনজীবীকে ফোন দেন ফোন দিয়ে তারপরে দরজা হবে আচ্ছা ওরা আমার দরজা ভেঙে ফেলছে পরে আমার দরজা ভেঙে ফেলছে আপনাকে নিয়ে আমার ভাটারা থানায় চলে আসেন প্লিজ এখনই আপনি ভাটারা থানায় চলে আসেন আমাকে করে নিয়ে যে আমার আইনজীবী লাগবে আমার কথা শুনেছেন আপনি প্লিজ আমার কথা শুনুন আপনার পেমেন্টের চিন্তা করেন আমার কোনো লোক কেউ নাই এখানে ঠিক আছে একা প্লিজ আপনি এখনই এখনই চলে আসেন প্লিজ জি আমাকে হেল্প করুন আমার বাসা হচ্ছে বসুন্ধরা আবাসিক আমার বাসায় পুলিশ এসে আমার দরজা ভেঙে ফেলতেছে তাদের কাছে Legal complaint on me ever, but they're here at my door. They're trying to break in. Can you send somebody right now? Please. Hello? Um, please be patient. Yes. residential area, block D, road five, house seventy six. Yes. You are also on live on Facebook with me. I have called triple nine. There are some police at my house trying to break in. I asked them why first they say they are here for bad, con bad, con uh, bad information or something I don't know then they say there are Mabok in my house which is not true so I'm okay they're trying to trap me in yes there are they're trying to break the door. I don't know that's why I need your help please send somebody right now my name is Meghna Alam Meghna Alam Please, they are trying to, they are trying to break the door. Send somebody immediately. Block D, Road Five, House Seventy Six. Motion Area. send somebody. Full Name Meghna Alam. Block D, Road Five, House Seventy okay. Six. Block D, Road Five, House Seventy Six. Okay. Please. যারা আমার লাইভ দেখেন সামবাডি কাম ফরওয়ার্ড টু হেল্প ব্লক ডি রোড 5 আমার দরজা ভেঙে ঢোকার চেষ্টা করছে ক্লেম করছে এখানে মা দোকা আছে इट्स नॉट দে আর फ्रॉम